Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল টিফিনে কি বানানো হচ্ছে বলো তো? বুঝতেই পারছো, সকালবেলা টিফিনে বানানো হচ্ছে my favourite dish chowmein. শুধু আমার না, চাউমিনটা তোমরা অনেকেই পছন্দ করো, আর এটা ঋষভের খুব প্রিয় খাবার। তো আজকে সকালবেলা কি টিফিন করব তাই ভাবলাম, তো যাওয়ার সময় ভাবলাম রুটি করব, তারপরে ঋষভ বললো রুটি খাবো না। তো সেই জন্য কী করবো বলো তো? সেই জন্য ভাবলাম যে ঠিক আছে চলো, এখান থেকে সবজিওয়ালা যাচ্ছিলো সেখান থেকে দুটো ফুলকপি কিনে নিয়েছিলাম, কারণ অসময়ে ফুলকপি দিয়ে চাউমিন খেতে বেশ ভালোই লাগবে। তো যাই হোক, আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে, আর আলু দিয়ে চাউমিনের টেস্টই অন্যরকম, সেই চাউমিন দুর্ধর্ষ হয়, আলুর চাউমিন টেস্ট আলাদা, সত্যি খুব সুন্দর খেতে হয়। আমার তো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে চাউমিন খেতে দারুণ লাগে। তো যাই হোক, আর অন্য কিছু দিইনি, দুটো ফুলকপি নিয়েছিলাম, সেই ফুলকপি দুটো কেটে চাউমিন বানিয়ে নিচ্ছি, ঋষভ খেয়ে যাবে। তো ঋষভকে বললাম চাউমিন করেছি যখন টিফিনে নিয়ে যা, ও বললো চাউমিন টিফিনে নিয়ে যাব না। তো টিফিনে কি নিয়ে যাবে? টিফিনে এই যে বিস্কুট আর একটু নিমকি দিয়ে দিয়েছি। নিমকিটাও নেবে না বলছিল, শুধু বিস্কুট নেবে, কারণ তাড়াতাড়ি খেয়ে নিলে তাড়াতাড়ি খেলা করতে পারবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি জোর করে একটু নিমকি দিয়ে দিয়েছি, আর হচ্ছে কি যে বিস্কুট দিয়ে দিয়েছি। এটা নিয়ে হচ্ছে যাবে। আর এখন বই খাতার অবস্থা দেখছো, কারণ সকালে পড়তে বসিয়েছিলাম, তো সেই হিসাবে বই খাতা এরকম হয়ে পড়ে আছে। তো এগুলোকে এখন সব আমার গোছাতে হবে। তো পুরোপুরি মানে আমি গোছাবো না এখন, এসব স্কুলে চলে গেলে তারপরে আমি গোছাবো।
আজকে অনেক কাজ করে ফেলেছি, সকাল থেকে উঠে অনেক কাজ করে ফেলেছি, রান্না বান্নাও প্রায় হয়ে গেছে মোটামুটি। এখন ঘড়িতে বাজে 1:30। আজকে ঋষভ আর ওর বাবা গেছিলো চুল কাটতে, চুল কাটা হয়ে গেছে, চলে এসছে। আর আজকে নিরামিষই রান্না করছি। তো আজকে হচ্ছে গিয়ে তোমার ভাত করেছি, মুগের ডাল পরে রান্না করে নিই, তারপর দেখাচ্ছি। মুগের ডাল করেছি হচ্ছে গাজর দিয়ে আর ফুলকপি দিয়ে মুগের ডাল করেছি। আর হচ্ছে গিয়ে ফুলকপি ভাজা একটু ঋষভ খেতে যেহেতু ভালোবাসে সেহেতু করেছি। আর এই যে পোস্তর আলু কেটে রেখেছি, পোস্ত করবো। রান্নাঘরটার একদম ম্যাটার করে রেখে দিয়েছি। পোস্তটা বাটবো, পোস্ত বাটবো, বেটে নিয়ে তারপরে পোস্তটা করবো। মাথাটা হয়েছিল নোংরা, শ্যাম্পু করেছি। ফুলকপিটা ভেজে নিয়ে আর পোস্তটা করলেই রান্না শেষ। রান্নাঘরটার ওই দিকটা একদম পুরো মানে হলুদ নুনের জায়গা ফায়গা সব সরিয়ে রেখে দিয়েছি। আর কি বলতো, রান্না করতে করতে 10 বার ওই হলুদের জায়গা নুনের জায়গা ওইদিকে তুলে রাখলে খুব অসুবিধা হয়, আবার টেনে টেনে আনতে হয়। তার জন্য একবারই এখানে রাখি, রেখে করে নিয়ে অন্যদিন তাও তুলে রাখি। আজকে যেহেতু নিরামিষ, অন্যদিন মাছ টাছ হলে ঠেকাঠেকি হয় বলে তুলে রেখে দিই। ওই দিকে যখন লাগে একটুখানি হাত ধুয়ে ধুয়ে নিয়ে নিই। আজকে যেহেতু নিরামিষ সেহেতু আর কোনো মানে ব্যাপারই নেই, তো ওই জন্য টেবিলের ওপরই রেখেছি। কিন্তু গুছাতে হবে এখন। আনাজ কেটেছি, আনাজ ফানাজ এখনো কিচ্ছু ফেলিনি, সব পড়ে আছে। শুধু টিফিন খেয়ে বাসনগুলো মেজে আর রান্নাটা করে নিয়েছি তাড়াতাড়ি আজকে। তো চলো রান্না দেখবে। দেখো কড়াই বসিয়েছি ফুলকপি ভাজা, অল্প করেই একটুখানি ফুলকপি আর গাজর দিয়েছি। এই দেখো না রান্নাঘরটা কী অবস্থা, হলুদ হলুদ তেলের জায়গা ফায়গা সব। এখানে একটা কাকিমার পুজো হয়েছিল পাশের বাড়িতে, প্রসাদ দিয়ে গেছে, এখনও প্রসাদ এই যে রয়েছে, এখনও খাইনি, এবার প্রসাদটা খাবো। বাইরে এখনো দেখো আনাজ ফানাজ কেটেছি, সেই আনাজ ফানাজ কাটা এখনও সব পড়ে আছে। চল এগুলো গুছিয়ে গাছিয়ে নিই, নিয়ে তারপর রান্না বান্না করে নিই, তারপর দেখাচ্ছি।
রান্নাবান্না তো তখনই হয়ে গেছে তোমাদের বললাম। তারপরে ভাবলাম যে যাই আজকে একটু অনেক দিন পর নিজের একটু শরীরের যত্ন নিয়ে, ইউটিউব করে করে না পুরো নিজের যত্নটাকেই ছেড়ে দিয়েছি, সময় পাই না। সারাদিন এই ভিডিও করতে, ভিডিও এডিটিং করতে, তারপরে সন্ধ্যেবেলা ছেলেকে পড়াতে, সংসারের কাজ করতে কিছুই হয়ে ওঠে না। তো যাই হোক মাঝে মাঝে পড়া হয়, খুবই কম, আগের মতন অতটা না। তো আজকে যেহেতু তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে তোমাদের দেখিয়েই দিলাম, তো সেই হিসাবে ভাবলাম যাই আজকে একটু গিয়ে নেল পালিশটা পরে নিই। আর ঋষভ যেহেতু স্কুল থেকে আজকে তাড়াতাড়ি চলে এসেছে, ওর স্কুলে আজকে একটা প্রোগ্রাম ছিল, তো সেটার জন্য তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসেছিলো, সেটা আমি বুঝতেই পারিনি, তার জন্য ওকে অতটা টিফিন দিয়ে দিয়েছিলাম। তো যেহেতু তাড়াতাড়ি চলে এসেছে সেহেতু বলেছিলাম যে চুল কাটতে যাবে, তো চুল কাটতে গেছে, তাই আমার রান্না হয়ে গেছে। ওদের এখন আসতে দেরি আছে, ওরা এখন আসবে, সাবান মাখবে, স্নান করবে, অনেক দেরি আছে। তাই ভাবলাম আমি আজকে একটু নেল পালিশ পরে নিই বসে বসে, কারণ আমার তো নেল পালিশ পরতে দারুণ লাগে, আমার কেন প্রত্যেকেরই ভালো লাগে। আর এটা আমি প্রচুর মানে আমি মানে কি বলবো মানে সপ্তাহে দুদিন করে নেল পালিশ চেঞ্জ করতাম, ঋষভ যখন ছোট ছিল তখনও পর্যন্ত করতাম, কিন্তু এখন ওই যে বললাম হয় না। তো যাই হোক কী আর করা যাবে, যখন সময় পাই তখনই একটু করে পড়ি, আর সব সময় তো সময় হয়ে ওঠে না। কোনো অকেশন অনুষ্ঠান বাড়ি থাকলে তখনই একটু সেই চারে চারে পড়া হয়ে ওঠে, আর না হলে ব্যাস এই এরকমই পড়ে থাকে। তো যাই হোক আজকে একটু সময় পেয়েছিলাম বলে তাই ভাবলাম যে আজকে একটু পরে নিই। তো দেখো এটা কিন্তু আমার না অনেক দিন আগের নেল পালিশ, ভাবলাম শুকিয়ে যাচ্ছে, ভেবেছিলাম এই কালারটা পরবো না, কিন্তু তারপরে ভাবলাম যে না এই কালারটাই পরি, এটা অনেক দিন কিনে রেখেছি, শুকিয়েও যাচ্ছে, বুঝতে পারছি না। তো সেই হিসাবে কিন্তু কালারটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু কালারটা কিন্তু খারাপ না। আমি কিনেছিলাম তখন হঠাৎ করে, কিন্তু পরে বাড়িতে তখন ভেবেছিলাম যে কালারটা এতটা বোধহয় সুন্দর না, যাই হোক একটা নেশার চোটে কিনে নিয়েছিলাম, কিন্তু বাড়ি এসে দেখলাম যে না যাই হোক কালারটা খুবই সুন্দর, আর পায়ে পরে কিন্তু খারাপ লাগছিল না।
বেশ ভালোই লাগছিল আমি তো বলবো। যাই হোক, এরকম নেল পালিশটা পরে একটুখানি ঘরে জামা কাপড় কয়েকটা আছে সেগুলো একটু গুছিয়ে নেবো, তারপর দেখি ঋষভরা কখন আসে, তারপর আবার পরে কথা বলছি তোমাদের সাথে। দেখো ওই যে বললাম কতগুলো জামা কাপড় গোছানোর আছে, তো এই দেখো আমি এখন জামা কাপড় গোছাতে লেগেছি। নেল পালিশটা পরে নিয়েছি, তো নেল পালিশটা পরা হয়ে গেছে, নেল পালিশটা শুকিয়ে যাক, শুকিয়ে যেতে যেতে আমার কিন্তু এদিকে জামা কাপড়গুলো গোছানো হয়ে যাবে, ততক্ষণে ওরা এসেও যাবে, স্নানও করে নেবে, আমার কোনো অসুবিধাই হবে না। তো চলো আমি জামা কাপড়গুলো ঝটপট করে গুছিয়ে নিই।
ঘর পিছন দিকে ঘর। টিকলু টিকলু চুল কেটেছে, টিকলু চুল কেটেছে।
আমি তোমাদের তো আসতে আমি তোমাদের তো আসতে আমি টিকলু টিকলু।
আহ এই মা, ফুলকপি ভাজাগুলো কেন পুড়ে গেছে, পুরো গাজরগুলো পুড়ে গেছে, গাজরগুলো। ওই দেখো টেবিলের মধ্যে কি রেখেছে, ওটা পাতাটা নামিয়ে দাও তো, যে ভাতটা বাবা আমি এখন দেখলাম।
ও বাবা, আমার মা আমাকে টিকলু বলেছে।
কে কি বলেছে?
টিকলু।
টিকলু টিকলু।
টিকলু, তুই টিকলু?